নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে এই সরকার আপনার নির্বাচন স্টার্ট দিয়েছে, কিন্তু ইতিমধ্যে ছোটখাটো বিভিন্ন রাজনৈতিক দল কথা বলছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, এই দলকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কিন্তু ভাইরা আমার, আমরা তার জন্য আজকে প্রতিবাদ করছি। আজকে একটা কথা মনে রাখতে হবে, মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে আপনি নোবেল বিজয়ী, এটা কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদের কারণে হয়েছে। কারণ আপনি হুসাইন মোহাম্মদ এরশাদ যদি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত না করতো, তাহলে আপনি নোবেল বিজয়ী হতেন না। আজকে বিশ্বের আপনার ক্ষমতাধর ব্যক্তিদের মধ্যে আজকে আপনি একজন, সেটাও হুসাইন মোহাম্মদ এরশাদের জন্য হয়েছে। কাজে আজকে জাতীয় পার্টিকে বিভিন্ন সরকার বিভিন্ন সময় ভাঙার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। আপনিও পারবেন না। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের মামলা সহ সকল নেতৃবৃন্দের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, পরে নির্বাচন, না হলে এই জাতীয় পার্টি এই দেশে কোনো নির্বাচন হতে দিবে না। জাতীয় পার্টিবিহীন কোন নির্বাচন এই বাংলাদেশে হবে না। পরিশেষে আপনাদেরকে সবাইকে যার যার এলাকায় জাতীয় পার্টিকে আবার সুসংগঠিত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক, অমর হোক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।